Assalamu Alaikum, HM solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে খুব সহজেই একটি সফটওয়্যার আনইনস্টল করা যায়। যদি আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিন, এতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন শুরু করি। তো সর্বপ্রথম সার্চ বারে সার্চ করবেন কন্ট্রোল প্যানেল, তারপর কন্ট্রোল প্যানেলের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর নিচে দেখবেন আনইনস্টল এ প্রোগ্রাম, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনার সব ধরনের অ্যাপ শো করবে। আপনি এখানে যেটা আনইনস্টল করবেন তার উপরে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর আনইনস্টলের উপরে ক্লিক করবেন। এখানে আবার আনইনস্টলের উপরে ক্লিক করবেন, এখান থেকে আনইনস্টল হয়ে যাবে। তারপর এটাকে ক্লোজ করে দিবেন। এরকমের আপনি এখান থেকে একটা একটা করে যেটা আনইনস্টল করার প্রয়োজন হয় সেটাকে এখান থেকে সহজেই আনইনস্টল করে দিতে পারেন। তো এই হলো আজকের ভিডিও। এরকমের ছোট ছোট সমস্যার সমাধান দিয়ে থাকি এই HM solution YouTube চ্যানেলে। এরকমের ছোটোখাটো সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।